অনেকেই বলে থাকেন ধর্ম এবং বিজ্ঞানের ওতপ্রোত সম্পর্ক রয়েছে। অনেকে বলে থাকেন ধর্ম এক বিষয়, বিজ্ঞান আরেক বিষয়। কিন্তু ধর্ম বিজ্ঞান মিলেমিশে যখন এক হয়ে চলে, তখন সংবাদ জগতের অনেককেও মাথা নত করতে হয়। মনে হচ্ছে এরকমই কিছু বিষয় সেখানে চর্চা হয়েছে। চর্চার স্থান কাছাড়ের দুধপাতিলের কাঁঠালওয়ালা শ্রী শ্রীকৃষ্ণ মন্দির। সেখানে এই বিজ্ঞান এবং ধর্ম নিয়ে আলোচনা হয়েছে। বিজ্ঞান এই কারণে বলা হয়েছে, কারণ বিজ্ঞান প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করে না, ধর্ম বিশ্বাসেই চলে। এবং এই বিশ্বাসে চলার একটি স্থান হচ্ছে কাছাড়ের দুধপাতিলের কাঁঠালওয়ালা শ্রী শ্রীকৃষ্ণ মন্দির। সেখানের মন্দির অনেক উঁচুতে, মাটি থেকে অনেক সিঁড়ি, অনেক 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 সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। কিছু সিঁড়ি পাকা রয়েছে, এরপরে বাঁশের ব্যারিকেড দিয়ে সিঁড়ি তৈরি করা হয়েছে। সেখানে সংবাদ জগতের অনেকে উঠেছেন আজ এক অষ্টপ্রহর কীর্তনকে ঘিরে। অনেকের প্রচণ্ড কষ্ট হয়েছে। এই সংবাদ পাঠক মণিভূষণ চৌধুরী সেখানে নিমন্ত্রিত ছিলাম, সাথে অন্যান্য সাংবাদিকরা ছিলেন। অনেকের কষ্ট হয়েছে। ব্যাপার হচ্ছে, এই কষ্টকে ঘিরে বিজ্ঞান এবং ধর্মের বিষয়, সেখানে গিয়ে এই আলোচনা শুনলাম। প্রত্যক্ষদর্শী, আমি বিজ্ঞান মনস্ক, অনেকেই বিজ্ঞান মনস্ক, অনেকেই বলছেন বিজ্ঞান এক বিষয়, ধর্ম আরেক বিষয়। কিন্তু ওরা ধর্ম এবং বিজ্ঞানকে এক করে বলছেন না, বিশ্বাস মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। সেই তর্কে বহুদূর বিষয়ে যারা বিজ্ঞান মনস্ক সাংবাদিক, আমরা মানতে বাধ্য, হ্যাঁ, বিশ্বাসে কৃষ্ণ মিলায়। সে কৃষ্ণ নাম নিতে সেখানে আজ অষ্টপ্রহর কীর্তনের সূচনা হলো। সূচনা বলতে অধিবাস। উপস্থিত যারা ছিলেন তারা সবাই একই কথা বলছেন, এত উঁচুতে জলের সমস্যা, সিঁড়ির এরকম সমস্যা, কিন্তু আনন্দে মাতোয়ারা আবাল বৃদ্ধ বনিতা সবাই। ছোট ছোট শিশু যেভাবে কৃষ্ণ নাম নিচ্ছে, বয়স্ক, অনেক বয়স্ক পুরুষেরা, মহিলারাও কৃষ্ণ নামে মাতোয়ারা। সেখানেই ধর্মের জয় বলছেন অনেকেই। আজ সেখানে অধিবাস সম্পন্ন হলো। হরিনামে গৌরসুন্দর সম্প্রদায়ের সচ্চিদানন্দ বাবাজি, দুধপাতিলের জগাই মাধাই সম্প্রদায়, নিতাই লুইয়ের সম্প্রদায়, হাইলাকান্দির মঞ্জুশ্রী সম্প্রদায় থাকছেন হরিনাম জপে, হরিনাম কীর্তনে।
আজ এ নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সেখানে বিশিষ্ট সমাজসেবী তাপস দাস উপস্থিত হয়ে বললেন, উনি আপ্রাণ প্রচেষ্টা করবেন এই সিঁড়ির সমস্যা সমাধান করার, জলের সমস্যা সমাধান করার। আসুন, তাপসবাবু কি বলছেন তা এক ঝলকে দেখি।
এই যে সমস্যাগুলো, এগুলো নিরসনে আপনার মনে কি পরিকল্পনা আছে?
দেখুন, আমি এই শ্রীকৃষ্ণ মন্দিরে আমি এই প্রথমবার উপরে উঠেছি। আমি দুবার স্টপ দিয়ে দিয়ে উঠতে হয়েছে বেশ উঁচুতে। তো এর মধ্যে সবথেকে বড় জিনিসটা আমি যা আমার নোটিশে এসছে বা আমি লক্ষ্য করছি, ওটা হচ্ছে সিঁড়ি। অর্ধেকটা তবুও পাকা সিঁড়িতে ওঠা যায়, কিন্তু এর পরে আর সিঁড়িতে ওঠার জন্য ইনারা কষ্ট করে বাঁশ দিয়ে বেঁধে মাটি দিয়ে ওঠার ব্যবস্থা করেছেন। তো সর্বাগ্রে হচ্ছে গিয়ে এখানে সিঁড়ির একটা ব্যবস্থা করা, ওটা আমি কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করব। আর এখান থেকে একার পক্ষে এগুলো সম্ভব নয় করা, কারণ আমি কোনো সরকারি কোনো পদে নেই বা সরকারের থেকে আমি সেই সাহায্য পাবোও না আমি আশা করছি। কিন্তু আমার সাথে আমার ভাইয়েরা আছে, ইনারা আমাকে যেভাবে ডেকে এনেছেন, ওনাদের সহৃদয়তার পরিচয় দিয়েছেন, তো আমি উনাদের সাথে একদম সর্বাঙ্গীনভাবে, আমার শুধু মুখের কথাই আমি আগে বলিনি, আমি অন্তর থেকে বলেছি, আমি ইনাদের সাথে থাকবো এবং থেকে এই সিঁড়িটা যাতে যত তাড়াতাড়ি করা যায় তার একটা ব্যবস্থা করা। আর আমি অন্য আরেকটা জায়গাতে আমি একটা ব্যবস্থা করেছিলাম যে অনেক নিচের থেকে জল আমরা একটা পয়েন্টে এনে ওখানে একটা ট্যাঙ্ক করে তারপর ওখান থেকে আবার ওঠার ব্যবস্থা করে দিয়েছিলাম। দুটো দুটো ছোট মেশিন দিয়ে জল উপরে ওঠানো যায়। তো সেই ব্যবস্থাটাও আমার একটু মাথায় আছে। আমি এখানে বসে বসেই জলের চিন্তাটাও করেছি। আমি মধ্যে দেখেছি একটা পাইপ হাফ ইয়েতে ওঠার পরে গেছে। তো এই দুটো জিনিস এখানে প্রচণ্ড এসেনশিয়াল। আর নিজের তো ক্ষমতা নেই কিছু করার, শ্রীকৃষ্ণ মন্দির শ্রীকৃষ্ণ নিজেই করাবেন। আমরা ওনার সেবক হয়ে আমরা সবাই মিলে কাজ করব। একার পক্ষে এগুলো সম্ভব না, আর সেই ধরনের গর্বিত ব্যাপারে আমি যাবও না। আমি সবার সাথে নেব, সবাইকে নেব। এই অঞ্চলে, কাঠলওয়ালা অঞ্চলে অনেক সহৃদয় ব্যক্তি আছেন, সবাই আছেন। আমি এখানে এসছি আরো কয়েকবার, তো আমি সবাইকে নিয়ে, আমাদের বিক্রমের একটু অসুবিধা পড়ে গেছে, তো বিক্রম সবসময় আমার সাথে যোগাযোগ রাখে বা যায়, বা এই ভাইয়ের সাথেও, দাদার সাথেও আজকে পরিচয় হয়েছে। তো আমি সর্বান্তকরণে আমার তরফ থেকে যতটুকু করার আমি এখানে করব এবং আশা করি আগামী যখন এই অষ্টপ্রহর নামযজ্ঞ হবে, তখন আমরা অনেকটাই ব্যবস্থা করে ফেলতে পারবো বলে আমি আশা করি। এতটুকুই বললাম।
সেখানে সভাপতি বিনায়ক দাস ওরফে বাপ্পা, সহসভাপতি অমৃত বিন, সম্পাদক হীরালাল দুসাদ, যুগ্ম সম্পাদক মঙ্গলা কুড়া, উপদেষ্টা মুকুন্দ দাস, কোষাধ্যক্ষ রঞ্জন দাস, সদস্য ফণী দুসাদ, মঞ্জু দেবনাথ সহ অন্যান্যরা প্রচণ্ড সক্রিয় রয়েছেন। আসুন, বিনায়ক দাস কি বলছেন, অন্যান্য কর্মকর্তারা কি বলছেন এবং সেখানের কিছু দৃশ্য আমরা দেখি। পরিশেষে একই কথা বলবো, বিজ্ঞান এবং ধর্ম মিলেমিশে গেছে দুধপাতিলের কাঁঠালওয়ালা শ্রী শ্রীকৃষ্ণ মন্দিরে। এ সংবাদ এ পর্যন্তই। ধন্যবাদ।
আজ 6 জানুয়ারি, আজ এই অষ্টপ্রহর ব্যাপী হরিনাম যজ্ঞের শুভ অধিবাস অনুষ্ঠিত হচ্ছে। কাল 7ই জানুয়ারি শ্রী শ্রী অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ, অনেক ভক্তবৃন্দ এখানে সমবেত হবে। অনেক দূর দূরান্ত থেকে, এত টিলার উপরে আমাদের মন্দির, কোনো জলের ব্যবস্থা নাই। আমরা ভার দিয়ে কাঁধে বয়ে এবং কোনো কোনো সময় মোটর দিয়েও জল উঠিয়ে থাকি। আর এত গোবিন্দের আশীর্বাদে আমরা এই অধিবাস সহ এবং কীর্তনটা, অষ্টপ্রহর ব্যাপী হরিনাম যজ্ঞটা প্রতি বছর করে থাকি গোবিন্দর কৃপায়। এখানে অনেক ভক্তের সমাগম হয়, অনেক। কাল থেকে হরিনাম যজ্ঞের মহাপ্রসাদ বিতরণ হবে। আপনারা যে যেখানে থাকুন এবং আমার যারা দেখছেন শুনছেন, আপনারা আসুন, এই কামনা করি। গোবিন্দের কাছে আপনারা কীর্তন হরিনাম শ্রবণ করুন, এই কামনা করি। আর যারা যারা এই হরিনাম যজ্ঞে আসবেন, মনোযোগ সহকারে নাম শ্রবণ করবেন। হরিনাম শ্রবণে পাপ দূরে যায়, এই আমরা জানি, এবং এই আশা রেখেই হরিনাম যজ্ঞের আজ সূচনা করেছি। এবং গোবিন্দ যেন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি।
আমার নাম বিনায়ক দাস, সবাই আমাকে বাপ্পা বলে চিনে। আমি এই কমিটির সভাপতি।
তো সবাইকে নমস্কার, আমার নাম হীরালাল দুসাদ, আমি এখানে কমিটির সেক্রেটারি এবং আমরা খুব গর্বিত আজকে আমাদের 23 বছর রানিং হচ্ছে এই অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ এবং সবাই সহযোগিতাতে টিলার উপরে আমরা আজকে কীর্তন করতে পারছি। কিন্তু এখানে আমাদের অনেক জ্ঞানী ব্যক্তিজন আসছেন এবং আজকেও এসেছেন এবং দেখে গেছেন আমাদের রাস্তাঘাট, এবং আশা করি নেক্সটে আমাদের রাস্তাঘাট যত ভালো হয়। তো সবার কাছে রিকোয়েস্ট রাখবো এবং যারা যারা আজকে এই লাইভ চ্যানেলটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই কীর্তনে আসার জন্য আমি নিমন্ত্রণ করছি। সবাইকে এতটুকু বলছি, thank you, Joy Hind.
জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে। হরি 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 বল, হরি প্রেম দানে কহ শ্রী রাধে শ্রী কৃষ্ণ, শ্রী কৃষ্ণ। অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে। হরি হরি বল হরি হরি বল।